বন্ধুরা, আমরা তুরাগ নদী দিয়ে এভিনিউ ওয়ান দিয়ে ইয়াতে যাচ্ছি। এই যে আমাদের সাথে আছে আমাদের সেলো মেশিনের নৌকা, ভালোই লাগতা। নদীতে কচুরি পানা ভাসছে, মোটামুটি ভালোই স্রোত। আমাদের আরো দুই ভাই আছে। নদীর পাড়ে মানুষজন ওয়েট করতেছে, আমরা ওই পাড়ে যাচ্ছি। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, মোটামুটিভাবে থেমে গেছে।
করে এনে নিয়ে যাইতেছে
ওই পারে ঢাকা শহরের বড় বড় বিল্ডিং, আর এই পারে পুরো জঙ্গল।
এন ভাই
কি সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক পরিবেশ।
সুন্দর না?
ঘাটে আরো দু একটা নৌকা দাঁড়ায় আছে, যাওয়ার সময় তো এরা যাবে না।
অভাব নেই।
হুম,
ধরিস,
ঘাটে বেশ কিছু মানুষজন দাঁড়ায় আছে।
একটু ধাক্কা দিবে।
এই একটা ধাক্কা দিয়েছে, আমরা চলে এসেছি, ধীরে ধীরে নামছি। হুম, এই যে নামলো, আমিও নামছি। ইয়া মামুন বললাম ভাই, দেন তো ভাড়া কত ভাই? এই যে টাকা ভাড়া দেওয়া হচ্ছে। হুম, এই জন্যই ভাড়া নিল। হুম, এই আমরা ঘাটে উঠলাম।
ভাই কি বাড়িতে পাঠাবেন নাকি ব্লক করেন?
বাড়িতে পাঠামু না কি কোনো বুঝি না। আমরা আসলে নদী পার হয়ে এই পাশে চলে আসলাম। বেশ মানুষজন দেখা যাচ্ছে। হুম,
বস।
সবাই ছবি তুলতেছে, সেলফি। সুন্দর আকাশ, নদী, অনেক বড় বড় পাইপ, ন্যাচারাল প্রকৃতি, এটা তো গ্রামের পরিবেশ। প্রচুর ইট পাটা। আমি একটা
রাত্রি দশটা পর্যন্ত শুটিং করার পরে যাওয়ার সময় মনে করো।
সব কিছু রেখে দিবে, অসুবিধা নেই।
মানে আনসার আছে চল্লিশ জন থাকে প্রতিদিন, দিন রাত চব্বিশ ঘন্টা চল্লিশ জন আনসার এনে আছে। হ্যাঁ, টহল দেয় রাস্তাঘাটে দেখেন না, আর আরো যান রোড ঘাটে অবস্থা কত সুন্দর। শনিবার দুই আটা খাবে, অনেক বড়। আর আগে তো আর হয় নাই আগের থেকে। এই যে মেন কথা কি, ম্যানেজমেন্ট দ্বিতীয় চল্লিশ।
ও বাহ, সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। হুম,
বলছিলাম ভালো আছেন?
এটা আসলে Silicon Real Estate Private Limited, আগামী প্রজন্মের নিরাপদ আবাস। আমরা Silicon Real Estate Private Limited আছি। হুম, এইটা পুরোটাই হচ্ছে Silicon Real Estate Private Limited. এই পাশেও বিশাল জায়গা, সবুজ জায়গা, এই পাশেও বিশাল জায়গা, এই পাশেও বিশাল জায়গা, প্রচুর মানুষজন। হুম, ট্রাক পর্যন্ত চলে আসছে। নিশ্চয়ই এটা নদী পার হয়ে আসে নাই, এই পাশ থেকে আসছে। তাহলে এই পাশে একটা বড় রাস্তা আছে। বাহ, সবকিছু বনায়ন, প্রকৃতি, গাছ গাছলা, সুন্দর। আমরা দেখতে পাচ্ছি একটা প্লট প্রাচীরে ঘেরা। এটা কিনেছেন জনাব মনির হোসেন মৃধা, তার মোবাইল নাম্বারও দেওয়া আছে, খড়ি সূত্রে তিনি মালিক। প্রচুর মানুষজন ঘোরাফেরা করতেছে। হুম, আমরা হয়তো আরও নতুন কিছু দেখতে পারবো, সামনে এগিয়ে যাই। কাশবন, কুয়াশা, কাশফুল, এই কাশফুলের মাঝখানে রঙিন একটা বাড়ি। বাহ, ভালোই লাগছে। আমরা একটা ছোট্ট পিচ্চি বাবুকে পেয়েছি, খেলছে।
কোথায় যাচ্ছ? কোথায় যাবে? আসো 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 আসো।
ভাঙ্গা ভাঙ্গা ব্রিজ আছে না, ওই যে আমি এটার সাথে ছোট ব্রিজটা আছে না, আমরা ভাঙ্গা ব্রিজ বলি না, ওই ব্রিজ আমি নিজে গাড়ি নিয়ে আসি, পিক আপ এটা সব এই অফিসে আছে না, সব কিছু গাড়ি নিয়ে আসি, কোনো হ্যাঁ ঢুকে যায়। আরে একটা না অনেক কটা রাস্তা আছে। এই যে আপনি বসলে দিয়ে আসেন না, সালসি গ্রাম দিয়ে ঢুকে যায়, আউয়াল মার্কেট দিয়ে, আউয়াল মার্কেট দিয়ে ঢুকে যায়, কোনো ইয়ে নেই, রাস্তা বাইরে দিচ্ছি। এখন না বিদ্যুৎ নামাইছে আপনি, কোনোটা নেই, গাড়ি নিয়ে আসে, আপনার হাঁটিয়ে আসা লাগবে না তো, ওই দিক দিয়ে ঢুকলে হাঁটিয়ে আসা লাগবে না। আমি ওই সামনে আমার সঙ্গে সামনে যে সব থাকো বাবা, আমি রাখলাম। আপনার তেইশ লক্ষ টাকা খরচ, আমি বিক্রি করতেছি পঞ্চান্ন লক্ষ টাকা। দশ গেল তাহলে তিরিশ, আর যদি তিরিশের মনে করেন দশ যায় আর
বিশাল কাশবন, কাশফুল আসলে শরতে আরো হেভি লাগবে। এটা হচ্ছে ইউনানি প্রপার্টিজ বিবি লিমিটেডের জমিটা। হুম, যারা আসলে জমি কিনছে সবাই মোটামুটি সাইনবোর্ড দিয়ে রাখছে, কেউ এখনো বিল্ডিংয়ের কার্যক্রম শুরু করেনি। তবে
হ্যাঁ এর কপালটা
যেরকম দেখছি মনে হয় খুব শীঘ্রই কার্যক্রম শুরু হবে। পিকনিকও খায় নাকি রান্না বান্না করে খায়। হুম, বেশ ভালো, মানে বিশাল বড়। এখানে ফ্ল্যাটের জমি শেয়ার বিক্রি করা হয়। হুম, বসারও জায়গা আছে, ভালো লাগতেছে।
হ্যাঁ এটা তো এখানে এদিকে নিলে এর আগে নিয়ে বুঝছেন, এটা মাছ বরাবর।
হুম, এদিকে আমরা ইট ভাটা দেখতে পাচ্ছি। হুম, এদিকে নদী ইট ভাটা। হুম, এদিকেও আমাদের লোকজন যাচ্ছে, দেখি তারা কোথায় গিয়ে পৌঁছায়। আমি তাদের ফলো করছি। হঠাৎ মাঝখানে কুয়াশা, কাশবনের ভেতরে হুট করে একটা করে সাইনবোর্ড দেখা যায়, এই জমির ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে, এই সেই অমুক তমুক, মানে কত রকমভাবে লেখা। প্রকৃতি মনে করলেও মনে করবেন না যেখানে ইলেকট্রিসিটি নেই। এই যে আমাদের এখানেও ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, পিলার দেখতে পাচ্ছি। হুম, হবে সব জায়গাতেই ডিজিটাল বাংলাদেশ, মানুষের আবাসন দরকার। এগুলো এক সময় ঢাকা শহর হয়ে যাবে, এখন কিচ্ছু নাই।
আজকে থেকে আরও বিশ বছর পর হয়তো আমি আরেকটা ভিডিও করব, যদি বেঁচে থাকি। তাহলে তখন দেখব এরকম কাশ ফুলের মাঝখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি মনে করবেন না যে এটা একটা পরিত্যক্ত রাস্তা, সুন্দর ইট বিছানো, ইট বিছানো একটা রাস্তা, দুই পাশে কাশফুল, কাশবন, ইট বিছানো রাস্তা, খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে রাস্তাটা দেখতে। বাহ, দারুণ একটা রাস্তা। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন ঢাকা শহরের বড় বড় বিল্ডিং, আমি একটু জুম করে ক্লোজ করে দেখালাম ঢাকা শহরের বড় বড় বিল্ডিং। ওইখান থেকে মনে হচ্ছে কাছেই, আসলে একটু দূর। হুম, খারাপ রাস্তায় নেমে গেলাম, বালু, বালুর মধ্যে হাঁটছি এবার। হুম, ভালোই লাগছে হাঁটতে এবং দেখতে।
তো বাউন্ডারি করতে পারবে না, এজন্য সাফ করতেছে আমার। আগে তো বাইর করার সিদ্ধান্তই ছিল না, তাহলে কোনটা এখন প্লট কাটিং টাটিং সব হয়ে গেছে, মানে কোর্স থেকে দুইটা প্লট পড়ে এটা। মানে এইদিকে নিতে চান, নাহলেও যদি ওইদিকে চান চলেন দেখে আসেন।
শেয়ার বিক্রি করা হবে সিলিকন। আপনারা যদি কেউ চান তাহলে এই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। হ্যাঁ, এখানে কোনো কিছুর জন্য আমি দায়ী নই, আপনি কথা বলে দেখবেন।
পুরো বাইর করে নাই, যে নিচে দিছে যে নেয় নাই, ওই যে সামনে দিয়েছিলাম আমি, যদি আপনি সামনেরটা দেখেছেন
খুব সুন্দর রাস্তা, খুবই সুন্দর পরিবেশ। আমরা একটা ছবি তুলি, খুবই ভালো লাগতেছে।
সামনে নিয়ে।